2025 সালে আমরা যদি এই আগস্ট মাস তুলা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে আমরা এই কথাটি বলবো যে তুলা রাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? শুক্র। এবং শুক্র এই কথাটা বলার কারণটা হলো পরবর্তীতে সুবিধা হবে। যেমন আপনার তুলার যেমন অধিপতি আপনার শুক্র, তেমনি কিন্তু আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে এবং আপনার মানে শনি তার মিত্র গ্রহ, অর্থাৎ শুক্র যেখানে থাকে সেখানে বড় ঠাকুর সেরকম ক্ষতি করে না। তবে শনি যেহেতু সে কোন কোন দিকে ক্ষতি করতে পারে এটা নিয়েই আজকে আমার তর্ক এবং বিতর্ক। তুলারাশির জাতকের জন্য মীন রাশি শনি গোচর যখন আপনার মীন রাশিতে শনি যখন গোচর আপনার করে বা আপনার তখন কিন্তু দেখা যাবে স্বাস্থ্যের ষষ্ঠ স্থানে আপনার তার যে দৈনন্দিন যে কাজগুলো আছে সেগুলো যেমন একটু বাধাপ্রাপ্ত হবে, শরীরে ক্ষয়বৃদ্ধি দুর্বলতাও আপনার কিন্তু একটু বৃদ্ধি হবে এবং নানান রকমের নতুন কাজে একটু বাধা বিপত্তির মুখেও আপনার কিন্তু তুলারাশির জাতক ও জাতিকাগণ পড়বে। এর কারণটা হলো বাধাগুলো, তবে বাধাগুলো আপনার দেখা যাবে সে কিন্তু অতিক্রম করার মতো ধৈর্য, সহনশীলতা, মেধা, বুদ্ধি আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আছে। এর অনেক কারণ আছে। এই কারণটা হলো তুলা রাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে যেমন তুলারাশির জাতক ও জাতিকাগণের আষ্টপৃষ্ঠে যেমন শুক্র বেঁধে রেখেছে, একটা কথা মনে রাখবেন, তুলা রাশিতে কেন ভালো করবে, কী কারণে ভালো করবে, এটা নিয়েই আজকে আমার তর্ক এবং বিতর্ক। রবি সে কিন্তু 16ই জুলাইয়ের পরই মিথুন রাশিতে, সে মিথুন রাশি থেকে বেরিয়ে দশম রাশির ভাব কর্কট রাশিতে সে কিন্তু অলরেডি সে সেখানে প্রবেশ করেছে। এই যে প্রবেশ করেছে, কে করেছে? কর্কট রাশি। এই যে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার একের পর এক তাদের মান সম্মান, ইজ্জত এবং তাদের মানে আপনার ঐশ্বর্য, বিদ্যা, বুদ্ধি সবগুলোই তাদের কিন্তু একটা সৌন্দর্য ধারার মধ্য দিয়েই কিন্তু আপনার ধাবিত হয়েছে। এখন কথা হচ্ছে, এটা কিন্তু 16ই জুলাই পর থেকেই তুলারাশির জাতক ও জাতিকাগণের আকস্মিক বুদ্ধিভাগ্য, পেশাগত ভাগ্য, সামাজিক স্বীকৃতি এবং তাদের পড়াশোনা এবং পরীক্ষাবাদিতে ভালো ফলাফল, এগুলো কিন্তু তারা এই আপনার 16ই জুলাইয়ের পরই কিন্তু তাদের এই গতির হারটা কিন্তু বেড়ে গেছে। এখন কথা হলো তুলা রাশির জাতক ও জাতিকাগণের এই যে রবির একটা প্রভাব এবং শুক্রর প্রভাবটা সে কি হবে, এরপর আমরা দেখব মঙ্গল শনির প্রভাবটা তাদের কি হয়। এই শুক্র সে 16ই জুলাই আপনার অষ্টম ভাব বৃষ রাশি থেকে বেরিয়ে নবম ভাব মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করেছে। প্রবেশটা কোথায় করেছে? সে কিন্তু 26শে জুলাই আপনার অষ্টম ভাব বৃষ রাশি থেকে বের হয়ে মিথুন রাশিতে সে কিন্তু আপনার প্রবেশ করেছে। এখন আপনার এই যে মনোযোগ একটা পরিবর্তন, এই মনোযোগটা কিন্তু পরিবর্তন হচ্ছে এবং আপনার যে একটা শক্তিশালী মনোভাব, কাজ করার মানসিকতা এবং অলসভাবে থাকতে আপনার ভালো লাগছে না, এগুলো সব কিছুই কিন্তু আপনার দেখছে আপনার দৈত্যগুরু শুক্র। কারণ শুক্র যখন কোনো রাশিতে অবস্থান করে বা দৃষ্টিপাত করে বা কোনাকুনিতেও তাকায়, তখন বুঝতে হবে সেই রাশির জাতক ভোগ বিলাস আধ্যাত্মিকতা কাম বাসনার মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। এবং তুলা রাশির জাতক জাতিকাগণ অত্যন্ত আপনার প্রভাবশালী গবেষক হন, আপনার মানে আপনার নাম করা টিচার বা প্রফেসর হন, তেমনি ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ হন বা এবং আকর্ষণীয় মহিলাও হয়ে থাকে। এবং আধ্যাত্মিক দিক থেকে জাতিকাগণ তারা কিন্তু একটা আধ্যাত্মিক চেতনা উদ্ভাসিত হন এবং তারা অত্যন্ত সৎ, ধার্মিক এবং রূপবতী গুণবতীও আপনার হিসাবে নাম করতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এই জিনিসগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে দেখা যায় যে আমাদের বুঝতে মানে সহজ। যেমন শনি কিন্তু সে আপনার একটা ইম্পর্টেন্ট গ্রহ এবং আমরা জানেন যে এই মানে জুলাই মানে এই 2025 সালে এই মাঝামাঝি সময় গ্রহদের যে একটা ট্রানজিট, এই ট্রানজিটের প্রভাবটাও কিন্তু আপনার তুলা রাশির জাতক ও জাতিকা গণের উপর পড়বে। সেখানে শনি যে একটা ট্রানজিট হয়েছে সেখানে কিন্তু আপনার শনি তার চতুর্থ ভাবের অধিপতি আপনার কে? শনি। সে পুরো জুলাই মাস তার ষষ্ঠ অবস্থানে সে কিন্তু অবস্থিত হয়েছে। এই অবস্থিত হওয়ার কারণে আপনার অর্থনৈতিক দিকে অনেক জায়গায় আপনাকে কিন্তু একটা নতুন কিছু সৃষ্টি করতে সে সাহায্য করেছে এবং আপনার অনেক ভুলভাল পথে আপনাকে কিন্তু পরিচালিত করতে পারে এবং আপনার কোনো দুষ্ট নারীর খপ্পরে বা দুষ্ট পুরুষের খপ্পরেও আপনি পড়ে আপনার বেশ সুনাম যশ খ্যাতি নষ্টও হতে পারে এই শনির কারণে। পরিবারে আপনার মিষ্টি ভাষী আপনার দুষ্ট প্রবেশ করে আপনার পরিবারের সুনাম অক্ষর মানে সুনাম নষ্ট করতে পারে এবং সন্তানকে নানান রকম আপনার সন্তানরাও অনেক সময় ভুলভাল পথে প্রেম প্রাতি ভালোবাসায় জড়িয়ে পড়তে পারে এবং ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন এবং আপনার স্বাস্থ্যের জন্য আপনি দায়িত্বশীল একটা ভূমিকাও পালন করতে পারবেন। অতএব তুলারাশির জাতক জাতিকাগণ তাদের এক কথায় তাদের যে অবস্থানটা, তাদের আর্থিক অবস্থা 2025 সালে চাকরি ক্ষেত্রে তারা সাফল্যতা এনে দেবে এবং ভালো চাকরি তারা পাবে এবং যারা চাকরিতে কর্মরত বা ব্যস্ত আছেন তারা ভালো চাকরি বাকরি পাওয়ার একটা সম্ভাবনাও তাদের আছে এবং অগ্রগতি উভয় দিকেই তাদের কিন্তু আসবে। সে ভালোর দিকেও যেমন অগ্রগতি হবে, খারাপের দিকেও কিন্তু আপনার অগ্রগতিটা হবে এবং সামাজিক ব্যক্তিত্ব যে একটা সমৃদ্ধিশালীর দিকে তুলা রাশির জাতক ও জাতিকাগণ সে কিন্তু অগ্রগতি এবং তার ভারসাম্যতা সে বজায় রাখতেও সক্ষম হবে। বিয়ের সাথে কথাবার্তা আপনার সুন্দর মতো পরিচালিত হবে এবং কূটনৈতিক ও রাজনৈতিকভাবেও আপনি দারুণ একটা সফলতার জায়গায় তুলা রাশির জাতক ও জাতিকাগণ অবস্থিত থাকতে পারবে। এখন কথা হলো তুলা রাশির জাতক জাতিকাগণ এই যে যখনই আপনার মীন রাশিতে শনির একটা প্রভাব, মীন রাশিতে শনির গোচরের সঙ্গে সঙ্গে আপনার শরীর স্বাস্থ্য এগুলো কিন্তু আপনার ভালো যাবে না। স্বাস্থ্য পুনর্গঠনের উপর আপনার দৃষ্টিটা দিতে হবে এবং শরীরটা কেন খারাপ হলো, কী কারণে খারাপ হলো, যে যে কারণে আপনার খারাপ হয় সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং বৃহৎ আপনার তুলারাশির জাতক ও জাতিকান শনি প্রায় রোগের দিকে আপনাকে কিন্তু ধাবিত করবে এবং আপনাকে অনেক কিছু ভুলিয়েও দিতে পারে এই তুলারাশির জাতক ও জাতিকাগণ। এবং শৃঙ্খলা, তবে আপনাকে শৃঙ্খলাবদ্ধ থাকার পরেও আপনাকে মঙ্গলের একটা আপনার মানে মঙ্গলের সহযোগিতার কারণে আপনি শৃঙ্খলাবদ্ধ ওষুধপত্র খাওয়া মনে করা এবং ভালো জায়গায় ডাক্তার ডাক্তার পাতি দেখানোর একটা মানসিকতা, এটাও কিন্তু আপনাকে মঙ্গল করাবে। তবে যেহেতু শনি সে কিন্তু আপনার অষ্টম ঘরে আধ্যাত্মিক মুক্তির, অর্থাৎ আপনার রূপান্তরের অষ্টম ঘরে যেহেতু আপনার শনির একটা প্রভাব আছে, সেখানে আপনাকে নানা ধরনের একটু অপদস্থ করা, জমি জমা সংক্রান্তে আপনাকে বিভ্রান্ত করা, আপনার তৃতীয় কোনো আত্মীয়স্বজন দ্বারা বিভ্রান্তির মধ্যে করা, আইন আদালতে বা আইনগত ঝামেলায় একটু আপনাকে বিব্রত করা, জমি সংক্রান্ত বিব্রত করা, আপনার জীবন সঙ্গিনী দ্বারা বিভ্রান্ত পরিস্থিতি তৈরি হওয়া বা সন্তানদের ভুলভাল কাজের কারণেও আপনি বিভ্রান্তির মধ্যে, কোনো না কোনো বিভ্রান্তির মধ্যে তুলা রাশির জাতক ও জাতিকাগণ এই জুলাই শেষ সপ্তাহ, জুলাই অর্থাৎ আগস্ট মাসের প্রথম সপ্তাহের শুরু থেকেই তার কিন্তু কিছু না কিছুর মধ্যে সে পতিত হবে।
এবং আধ্যাত্মিক, তবে সে তার যেহেতু আধ্যাত্মিক চেতনায় বিকশিত এবং মুক্তি এবং দ্বাদশ এবং উদ্যোগে তার তৃতীয় ঘরে দৃষ্টিপাতের কারণে তৃতীয় ঘর মানে সহানুভাবে আপনার আত্মীয় স্বজন এবং ভাই বোন বন্ধুবান্ধব বোনদের সহযোগিতায় আপনি একটা ভালো জায়গায় অবস্থানও করতে পারবেন। এবং এই গোচরের সময় স্বাস্থ্যের প্রধান লক্ষ্য হয়ে ওঠে। প্রাচীন গ্রন্থ মানে ফল দীপিকা সতর্ক করে যে ষষ্ঠ ঘরে শনি দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা, আপনাকে ষষ্ঠ ঘরে যদি শনি আপনাকে অবস্থান করে আপনি ধরেই নিতে পারেন আপনার অনেক দিন আপনার স্বাস্থ্য শরীরপাতি কিন্তু আপনার খারাপ যাবে এবং আপনার অর্থ করে টাকা পয়সা সে কিন্তু আপনাকে ক্ষতি করবে এবং আপনার মান সম্মান আপনাকে কিন্তু একটু আঘাতের দিকে ধাবিত করবে। এমনকি ষষ্ঠ ঘর অবস্থান থাকলে পড়াশোনার জায়গাটাও আপনি যে ফলটা আশা করেছিলেন সেই জায়গাটা একটু বাধাগ্রস্ত হতে পারে এই সময়টা। কারণ ইন টোটালভাবেই তুলা রাশি আপনার জুলাই মাসের শেষ দিক থেকে সে ভালো যায় নাই, তার রেসটা সে আপনার কিন্তু অগস্ট মাসের 14-15 তারিখ কিছু মানে 7 দিন তো পাবেই, 14-15 তারিখ পর্যন্ত যদি সে কিছু মাঝে মাঝে আপনি বিভ্রান্তির মধ্যে বা মানসিক আঘাতপ্রাপ্ত হন বা অর্থদণ্ড হন বা সম্মানে আঘাত লাগে, সেটা অস্বাভাবিক কিছু নয়, এটা আপনাকে মেনে নিতেই হবে। তবে এটাও তো আছে তুলারাশির জাতক ও জাতিকাগণ আপনি কঠিন একটা সিদ্ধান্ত নেওয়ার কারণে সে বড় ধরনের জয়ের দিকে ধাবিত হবে। কারণ আপনারা জানেন তুলারাশি লগ্নফলেও বিচার করলেও আমরা দেখতে পাবো সে কঠিন সিদ্ধান্ত আপনি নিতে আপনার মানে উপকৃত হবে, মতবিরোধ সে সমাধান করতে পারবে, জটিল একটা সমস্যার সমাধান হাত থেকেও সে আপনার পরিত্রাণ পাবে, প্রেম জীবনেও সে একটা দারুণ পরিবর্তনশীল হবে। এছাড়াও আপনার স্থানকাল পাত্র অনুসারে আপনি যদি বয়সের তারতম্য অনুসারে তুলা রাশির জাতক ও জাতিকাগণ বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়নের দিকেও যাচ্ছে। কারণ 27টা নক্ষত্র আপনার 12টা রাশির উপরে নির্ভর করে। তাই হয়তো প্রধানত প্রতিটি রাশি 3টি করে নক্ষত্র আপনার অবস্থিত হয়। তাহলে তুলা রাশি জাতক জাতিকাগণ 3টে নক্ষত্রের উপরেই সে আপনার ভিড়টা মানে তার প্রতিষ্ঠিত। তাই আপনাকে দেখতে হবে আপনি কোন নক্ষত্রটা পেয়েছেন সেটার উপর নির্ভর করবে। তাহলে আপনার সম্পূর্ণ অমীমাংসিত কাজগুলো আপনি সমাধান করতে পারবেন। সঙ্গীর কাছ থেকে ভালোবাসা, প্রেম জীবনে আপনি দারুণ সফলতা আপনি করতে পারবেন এবং সামাজিক একটা ভাবমূর্তি আপনাকে ভালো একটা জায়গায় উপনীত করতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।